নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। তো আজকের সকালটা শুরু হচ্ছে এই যে গোপাল সোনাকে দিয়ে। গোপাল সোনাকে স্নান করিয়ে রেডি করিয়ে সকালে নিত্য পুজোটা করে নেব। এই যে একেবারে সাজিয়ে গুছিয়ে যে রেডি করে নিয়েছি গোপাল সোনাকে। আর সাথে সকালের যে নিত্য পুজোটা সব দিন করি সেটা করে নিলাম। এবার আরতিটা করবো, ওর পাপা অফিস গিয়েছে, অফিস থেকে আসার পর তারপর করব। এখন এবার আমার মেয়েদেরকে একটু সাজিয়ে নেব।
এদিকে বাবা এদিকে দেখ, বাবা দিকে, বাবা দিকে।
দেখো বাবা, হুম।
এই আমার গোপাল সোনা কি করে?
ওর পাপা এই যে অফিস থেকে চলে এসছে, আর ওদের একটু ভিডিও করে রাখছি। এত সুন্দর মুহূর্তটা বড় হয়ে গেলে তো আর সাজাতে পারবো না, তাই একটু ভিডিও করে রাখছি। দেখুন কেমন খেলছে। আমি একটু ওদের সাথে ফটোশ্যুট করে নিলাম।
কে হুয়া? কি চাই?
আমার সোনারা ফটোশ্যুট করতে করতে হাঁপিয়ে পড়েছে, একজন শুয়ে পড়ছে, একজন চুপচাপ হয়ে গিয়েছে। হ্যাঁ, এই দেখুন বাচ্চারা একভাবে কি আর ফটো তুলতে চায়। এই দেখুন মিষ্টি।